সব কিছু ছেড়ে বিজেপিতে এসেছি, আমি পালানোর লোক নয়, বললেন শুভেন্দু অধিকারী। পাকিস্তান একটি গণতান্ত্রিকহীন দেশ, ওদের পরমাণু বিশ্বের জন্য হুমকি, পুতিন। ইসলাম ভুলে এবার পাকিস্তানেও বিক্রি করবে মদ। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন অভিনেত্রী পর্ণ মিত্র। ক্ষমতায় এলে মহিলাদের মাসে 15,000 টাকা, মুর্শিদাবাদে তৃণমূল ছেড়ে মিমে যোগদানের হিড়িক। অরুণাচলকে ভারতের অংশ বলায় চীনে 15 ঘন্টা আটক ভারতীয় ইউটিউবার। আরও বাড়বে ঠান্ডা, দক্ষিণবঙ্গের 7 জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। টলি দুনিয়ায় দলবদলের হাওয়া। রাজনীতির মোড়কে থেকে এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বাংলা সিনের ইন্ডাস্ট্রির চেনামুখ অভিনেত্রী পার্নো মিত্র। সূত্র মারফত খবর, গত বিধানসভা নির্বাচনে বরানগর কেন্দ্র থেকে পদ্মফুল শিবিরে হয়ে দাঁড়ানো অভিনেত্রী নাকি নিজেই ঘাসফুল শিবিরে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, আর তারপরে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন তিনি। বিধানসভা নির্বাচনের প্রাককালে আচমকা টলি অভিনেত্রী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার ঘটনায় তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। আগেই এক বিশিষ্ট রাজনীতিবিদ জানিয়ে দিয়েছিলেন, শুক্রবারই তৃণমূল ভবনে মন্ত্রী চন্দ্রিমার হাত ধরে ঘাসফুল শিবিরে পা রাখবেন অভিনেত্রী পার্নো। বেলা গড়াতে সেটা হলো। সমস্ত জল্পনা কল্পনাকে বাস্তবে রূপ দিয়ে তৃণমূলে পাকাপাকিভাবে ঢুকে পড়লেন বঙ্গ অভিনেত্রী। আর এখানেই প্রশ্ন থেকে যায়, কেন হঠাৎ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন পার্নো? তাহলে কি গেরুয়া শিবিরে মোহভঙ্গ? এ নিয়ে অবশ্য এখনও পর্যন্ত খোলাখুলিভাবে কিছু জানায়নি অভিনেত্রী। তবে ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, এর আগে বেশ কয়েকবার বিজেপির বিরুদ্ধে অসন্তোষ উগরে দিয়েছিলেন তিনি। কয়েকটি সূত্র এও বলেছে, শেষ পর্যন্ত বিজেপিতে এক প্রকার দমবন্ধ হয়ে আসছিল তার, মূলত সে কারণেই তৃণমূলে যোগ দেওয়া। প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী উপলক্ষে বৃহস্পতিবার গোটা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও বিভিন্ন রকম কর্মসূচির আয়োজন করেছিল বিজেপি। লখনৌয়ে অটল স্মরণ সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উপস্থিত ছিলেন। তবে একই সঙ্গে কলকাতায় জাতীয় গ্রন্থাগারে অনুষ্ঠিত হয় বঙ্গ বিজেপির স্মরণ সভা, আর সেখানে দলের সব শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। উক্ত সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিয়ে রাজনৈতিক অবস্থা নিয়ে কড়া মন্তব্য করেন, যা নিয়ে আলোচনা তুঙ্গে। এদিন মঞ্চ থেকে শুভেন্দু বলেছিলেন, বিজেপিতে আসা নেতার মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। কেউ আসে রাজনৈতিক আশ্রয়ের জন্য, কেউ জেরা হারার অঙ্ক কষে, আর কেউ আসে সব পদ ছেড়ে। আর আমি সেই তৃতীয় দলে পড়েছি। এরপর তিনি দাবি করছেন, আমি 5টি দপ্তরের দায়িত্ব ছেড়ে 3টি বড় বড় ব্যাংকের চেয়ারম্যানের পদ ছেড়ে বিজেপিতে যোগদান করেছি। অনেকেই পালিয়ে গিয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারী পালানোর লোক নয়। এদিকে শুভেন্দুর বক্তব্যের পর রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য মন্তব্য করেন, শুভেন্দু অধিকারী কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। তবে আমি আশাবাদী তিনি অতীতের প্রসঙ্গ আর কোনোভাবেই টানবেন না, কারণ তিনি বিজেপির সঙ্গে এখন সম্পূর্ণভাবে যুক্ত।
এদিকে বিজেপির এই বক্তব্যে পাল্টা সুর চড়াতে ছাড়েনি তৃণমূল দলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। তিনি কড়া ভাষায় শুভেন্দুকে আক্রমণ করে বলেন, জেলের ভয়ে উনি দল ছেড়েছেন। নারদা কাণ্ড নিয়ে উনি নিজেই বলেছেন যে ভিডিও ছাড়া আর কোনো প্রমাণ নেই। উনি জানেন দল ছাড়লে কী হতে পারে। অরূপ চক্রবর্তী আরও বলেন, সকলের মেরুদণ্ড একরকম হয় না। যারা মেরুদণ্ড বিক্রি করে তাদের নামই শুভেন্দু অধিকারী, আর যারা করে না তাদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, আসন্ন নির্বাচন এবং এসআইআর কর্মসূচির প্রেক্ষিতে দলের কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, কে কোন পদে রয়েছে তা বড় কথা নয়। মনে রাখবেন, এসআইআর মানে বিজেপি আর বিজেপি মানে এসআইআর। কমিটি, পদ, টিকিট সব কিছুই ভুলে যান। যে বসিয়ে আছে তাকে টেনে লড়াইয়ে নামান, না পারলে অন্যকে দায়িত্ব দিন, না হলে দলকে দাঁড় করানো যাবে না।